আচ্ছা আচ্ছা সিফ পাঁচ হাজার রুপে হ্যাঁ না কে ইস জামানে পাঁচ হাজার মে মানে কিস তারা চাল সকা হ্যাঁ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমার পিছনে যেই পুরাতন মসজিদটি দেখতে পাচ্ছেন এই মসজিদটি হচ্ছে রৌশন মসজিদ রাজমহল থেকে পশ্চিম দিকে প্রায় তিন কিলোমিটার দূরে এই মসজিদটি অবস্থিত এবং সেই মুঘল সাম্রাজ্যেরই মসজিদ রৌশান মসজিদ আশেপাশের এলাকা সেই রকম মানে আবাদ নেই আমি ইমাম সাহেবের সঙ্গে কথা বললাম তিনি বললেন যে এখানে একটা সমাজ রয়েছে ত্রিশ চল্লিশ ঘরের সেই সমাজ থেকেই এই মসজিদটির দেখভাল হয় দেখতে পাচ্ছেন এই যে বাইরের অংশ এই বাইরের অংশটা মানে একটু মেরামত হয়েছে আর কি এবং ভেতরের অংশ আপনাদেরকে দেখাচ্ছি ভিতরের অংশ মানে সেই পুরাতন অবস্থায় রয়েছে এই দেখছেন সামনের ফ্রন্টের অংশ এই কাজ চলছে কিন্তু সেই মানে ছশো সাতশো বছর পুরাতন মসজিদ আমি মসজিদের ভেতরের অংশটা আপনাদেরকে একটু দেখাচ্ছি এই দেখেন খুব সাদা মাটা সেই রকম কোনো ডিজাইন নেই কিন্তু সেই পুরাতন স্থাপত্য আমি ইমাম সাহেবের সঙ্গে কথা বললাম আবার আপনাদের সামনে একটু কথা বলাচ্ছি সালামালাইকুম ইমাম সাহেব আলহামদুলিল্লাহ আপকা নামে গ্রামীকার আপ गुड्डा আচ্ছা জিলা গুড্ডা ঝাড়খন্ড মাশাল্লাহ তো यहाँ यहाँ के आप इमाम हैं इमाम साहब माशा फैमिली के साथ रहते हैं के साथ रहते हैं अच्छा तो ये जो मस्जिद है आ, कितनी पुरानी है बहुत पुरानी होगी यानी छः सौ सात सौ साल है ना यानी हाँ हाँ अकबर से भी पहले का अकबर यानी अकबर के ज़माने का यानी अकबर के जो वो थे मंत्री थे राजा मान सिंह जी जी हाँ यानी मुझे जहाँ तक पता है जी जी। राजा मान सिंह जो यहाँ के सूबेदार थे मंत्री थे जी। तो उसी के ज़माने में ये जो मस्जिद है ये रोशन मस्जिद उसके बाद हाँ आप लोगों को दिखाया जो अकबरी मस्जिद राजमहल में है और आगे जाके जा मस्जिद जो है हाँ ये सब यानी उन्हीं के वक्त कायम किया गया था तो ये हमारे इमाम साहब है अच्छा इस मस्जिद का देखभाल कौन करते हैं बस्ती का समाज का अच्छा यहाँ पास में बस्ती के समाज के लोग हैं जी जी। छोटी सी बस्ती है शायद है ना तीस घर है अच्छा अच्छा तीस घर तीस चालीस घर तो वहीं से आपको तनख्वाह मिलती है जी। अच्छा पाँच हज़ार रुपये तनखा अच्छा सिर्फ पाँच हज़ार रुपये है ना बस ये जो हमारे ओलामा हजरात है हमारे सर के ताज है जी। आप जो है ज़रा सोचिए कि इस ज़माने में सिर्फ पाँच हज़ार में यानी किस तरह चल सकता है আপনারা হয়তো আমার কথা বুঝতে পারছেন আপ বাংলা সমাজতে হ্যাঁ সমাজ যাতে বল নাই পাতি রাজমহলকে আশপাশকে যে লোক হে ও বাংলা বললেতে তে হ্যাঁ সব বলতে হ্যাঁ তো আমি আমি এই হুজুরের সঙ্গে একটু উর্দুতে কথা বললাম আপনারা যারা হয়তো উর্দু বুঝতে পেরেছেন ভালোই বুঝতে পেরেছেন বাংলাতে আপনাদেরকে আপনি একটু আমি বিশ্লেষণ করছি হ্যাঁ আচ্ছা তো ইনি এখানে থাকছেন ফ্যামিলি ফ্যামিলি ফ্যামিলিকে সাথে হ্যাঁ না ফ্যামিলি নিয়ে থাকেন আর কি তো চিন্তা করেন শুধুমাত্র পাঁচ হাজার টাকা বেতনে এখানে থাকছেন মানে ভাবার বিষয় যে এই সময়ে পাঁচ হাজার টাকা মানে কিভাবে একটা ইয়ে চলবে যাই হোক ওলামারা আমাদের মাথার তাজ যে তারা তাকুয়া এবং আল্লাহর উপর তাবাক্কুল ভরসা করেই মানে এত কম বেতনে তারা কি করছে দিনের খেদমত করছে আমরা তার তারপর তাদের পিছনে নামাজ পড়ি আমি নিজেও একজন ইমাম মেভি এক ইমাম হুম লকিন মেরি মসজিদ মাশাল্লাহ বড়ি হ্যাঁ হ্যাঁ ঠিক হ্যাঁ তঙ্খা আলহামদুলিল্লাহ ঠিকঠাক হ্যাঁ জি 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 তো এই হচ্ছে অবস্থা পুরাতন মসজিদ মানে এর পাশেই যে আকবরী মসজিদ আছে আপনাদেরকে আমি দেখাবো ইয়ে জামি মসজিদ আর কি তো সেই জামি মসজিদ কিন্তু মানে সরকারের অধীনে রয়েছে সেখানে নামাজ হয় না অনাবাদ মসজিদ কিন্তু এই মসজিদটা মাসাল্লাহ আবাদ রয়েছে जो चाय चाह ते अवश्य मानी एखान इमाम किस एक व्यवस्था करते हैं हाँ सरकार गवर्नमेंट कर सकती है कोई इंतजाम हाँ हा, किंतु ना जी होक हाँ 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 जैसे हमारे बंगाल में भत्ता वगैरह दिया जाता है इमाम मुआज़िन के लिए कम है लेकिन फिर भी है मस्जिद की तरफ से मस्जिद की तरफ से भी तनख्वाह होती है और सरकारी तरफ़ से भी यानी जो मर्जी वो करते हैं जैसे हमारी मस्जिद में है हमारी मस्जिद में हम भत्ता नहीं लेते हैं यानी नहीं देते कमेटी की तरफ से तो हाँ किसी किसी मस्जिद में लेते हैं किसी में नहीं लेते हैं लेकिन झारखंड में शायद ऐसा कोई रूल्स नहीं है जी जी तो अपना देख लें इमाम साहब संगे कथा बोलम तो আছেন ইনি দিনের খেদমত করছেন এখানকার ইমাম মাশাল্লাহ মসজিদ কিন্তু খুব ভালো পুরাতন মসজিদ সেই ছশো সাতশো বছর মানে পুরাতন মসজিদ মানে আপনার পনেরোশো শতাব্দীর মসজিদ এখানকার মানে যা কিছুই আছে সব কিছুই পনেরোশো শতাব্দী মানে পনেরোশো পঞ্চাশ বাহান্ন এই সময়কালের এগুলো সব মানে স্থাপত্য তো যাই হোক সব থেকে ভালো জিনিস जे ये मस्जिद का आबाद आज है सबसे अच्छी बात यही है कि ये मस्जिद आबा? आबाद है आबाद। तब तक हाँ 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 इसलिए कि ये उस वक्त मुगल का जो था यानी पूरे बंगाल बिहार उड़ीसा ये सब हमारे मालदा में भी बहुत कुछ है गौड़ वगैरह जी ये सब एक ही था जी तो उस वक्त उससे भी पहले मुगल से भी पहले हाँ जो गौड़ था गौड़ उसके बाद ये सब ये सब एक ही था राजमहल तो उस वक्त फिर उसके बाद जितने भी राजा बादशाह लोग आए यहाँ बहुत बड़ी बड़ी मस्जिद भी कायम की और उस वक्त यहाँ खुशहाली थी जी बहुत खुशहाली थी लेकिन जैसे जैसे ज़माना गुजरता गया सब कुछ आहिस्ता आहिस्ता ख़त्म होता खतम गया लेकिन इस ज़माने में एक आध मस्जिद ये आबाद है अच्छी बात है बहुत अच्छी बात है यही सबसे बड़ी बात है और आप जैसे यहाँ की खिदमत करते हैं इतने कम तनख्वाह में ये भी बहुत হ্যাঁ বড়ি বাত হে ওর বাত হে আল্লাহ আপকু যায় খের দে ঠিক হ্যাঁ ইমাম সাহেব দোয়াকে দরখাস্ত প্রিয় দর্শক আপনারা দেখলেন এই মসজিদ রহসান মসজিদ রাজমহলের পাশেই রাজমহলেই অ্যাকচুয়ালি তো এখানকার ইমাম সাহেবের সঙ্গে কথা বললাম এবং বিশদ কিছু আমি জানতে পারলাম আপনাদেরকেও জানালাম আশা করি ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন শেয়ার করবেন এবং এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ কাতু দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে